এক রাতে একজন পুরুষ এবং একজন নারী তাদের গাড়ি নিয়ে ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তাদের কথোপকথন ছিল সাধারণ, কিন্তু হঠাৎ করে তাদের গাড়ির সামনে এসে পড়ে এক রহস্যময় সাদা প্রাণী। গাড়িটি সেই প্রাণীটিকে ধাক্কা দেয়। হতভম্ব হয় তারা গাড়ি থেকে নেমে আসে এবং দেখতে পায় একটি অদ্ভুত প্রাণী যার শিং জ্বলছে। কাছে গিয়ে তারা বুঝতে পারে এটি কোনো সাধারণ প্রাণী নয়, এটি একটি কিংবদন্তির ইউনিকর্ন। কৌতূহলবশত নারীটি ইউনিকর্নের শিংয়ের কাছে আসে। মুহূর্তের মধ্যে তার মুখে থাকা পুরানো ক্ষতগুলো এবং দাগগুলো অলৌকিকভাবে অদৃশ্য হয়ে যায়। সে অবাক হয়ে নিজেকে দেখতে থাকে এবং বুঝতে পারে যে এই প্রাণীটির মধ্যে কোনো জাদুকরী শক্তি আছে। এই অলৌকিক ঘটনা দেখে পুরুষটি ভয় পেয়ে যায় এবং দ্রুত একটি কুঠার দিয়ে ইউনিকর্নটিকে মেরে ফেলে। সে ব্যাখ্যা করে যে ইউনিকর্ন একটি বিপন্ন প্রাণী এবং যদি তারা জীবিত অবস্থায় এটিকে আঘাত করার জন্য ধরা পড়ে, তাহলে তাদের 10 বছরের জেল হতে পারে। তারা কোনো রকম ঝুঁকি নিতে চায় না, তাই তারা প্রাণীটির মৃতদেহ গাড়ির পেছনের সিটে লুকিয়ে রাখে। তারা দ্রুত সেখান থেকে চলে যায়। গাড়িতে বসে পুরুষটি তার চোখে অস্বস্তি অনুভব করে। তার চোখ জ্বালা করতে থাকে। নারীটি নিজেকে আয়নায় দেখে এবং নিশ্চিত হয় যে তার মুখের দাগগুলো সত্যিই সেরে গেছে। সে অবাক হয়ে ভাবে এর পেছনে কী কারণ থাকতে পারে। তারা একটি বিলাসবহুল বাড়িতে পৌঁছায়, যেখানে একজন ধনী বৃদ্ধ ব্যক্তি তার উইল নিয়ে আইনজীবীর সাথে কথা বলছিলেন। তিনি দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন। তারা বুঝতে পারে এই পরিবারই সেই ইউনিকর্নের জন্য অর্ডার দিয়েছিল। সে সময় পুরুষটির চোখের সমস্যা পুরোপুরি ঠিক হয়ে যায়। সে তার চশমা খুলে ফেলে এবং বুঝতে পারে যে সে এখন স্পষ্টভাবে সবকিছু দেখতে পাচ্ছে। তারা দুজনেই বুঝতে পারে যে ইউনিকর্নের রক্ত তাদের উপর কাজ করছে এবং এটি তাদের রোগ সারিয়ে দিয়েছে। তাদের মধ্যে এক নতুন ধরনের শক্তি অনুভূত হয়। ঠিক সেই মুহূর্তে তারা বাইরে থেকে একটি অদ্ভুত শব্দ শুনতে পায়। তারা সবাই ভয় পেয়ে বাইরে যায় এবং দেখতে পায় যে গাড়ির কাঁচ ভেঙে যাচ্ছে। গাড়ির ভেতরে রাখা ইউনিকর্নটি জীবিত হয়ে উঠেছে এবং সে গাড়ি থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। ইউনিকর্নটি জীবিত হয়ে গাড়ির ভেতরে চিৎকার করতে থাকে এবং কাঁচ ভাঙার শব্দ আরও জোরে হয়। সবাই ভয়ে হতবাক হয়ে দেখে অলৌকিক প্রাণীটি ধীরে ধীরে গাড়ি থেকে বেরিয়ে আসছে। তাদের জীবনে যে বিপদ আসছে তারা তা বুঝতে পারে। ভিডিওটি এখানেই শেষ হয় যখন ইউনিকর্নটি পুরো গাড়ি ভেঙে বাইরে আসার জন্য শক্তি প্রয়োগ করছে।